Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়েছো 2025 সালে বাংলা প্রশ্নপত্রে, সেই বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধানটা আমি আজকে করে দিচ্ছি। তোমরা দেখো, এক এক করে প্রশ্নপত্রের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা কোনটা কোনটা ঠিক করেছো, কোনটা ভুল করেছো, এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো, একের দাগের প্রশ্নটা কী বলেছে দেখো, একের দাগেরটা বলেছে যে বাক্যের অর্থবোধক জন্য পরস্পরের সঙ্গে যুক্ত সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাকে কি বলা হয় না, এখানে গদ দাগেরটা হবে তখন তাকে আসক্তি বলা হয়। এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, দুইয়ের দাগের প্রশ্ন বলছে আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, এর অ্যান্সারটা কোনটা হবে না, উত্তর হবে খর দাগে আবেগসূচক বাক্য, এটা হচ্ছে আবেগসূচক বাক্য। তারপরের প্রশ্ন দেখো, তোমরা দেখতে পাচ্ছ পরের প্রশ্নটা, ভাববাচ্যে প্রাধান্য পায় কোনটি, ভাববাচ্যে প্রাধান্য পায় এদের মধ্যে কোনটি হবে না, কর্তার ভাব, কর্তার ভাবটা হচ্ছে প্রাধান্য পায়। এর পরের প্রশ্ন দেখো চারের দাগেরটা, চারের দাগেরটা তোমরা আমি তোকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ, এটা হবে কর্মবাচ্যের উদাহরণ। বইটি দিলাম অর্থাৎ এটা কর্মকারক বোঝাচ্ছে, কর্মবাচ্যের উদাহরণ। আমরা 2 নম্বর পেজে চলে যাচ্ছি। 2 নম্বর পেজে দেখো, 2 নম্বর পেজে প্রশ্নপত্রগুলো এক্ষুনি আমরা করব। তো দেখো পাঁচের দাগেটা বলছে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। তো এই কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল এখানে দেখবে তোমরা যারা পড়েছো এখানে বুঝতে পারবে, পাঁচের দাগে এটা গড়টা হবে 5 দণ্ড। এখানে কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল, 5 দণ্ড চিকিৎসা করা হয়েছিল। ছয়েরটা দেখো, ছয়টা বলছে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন না, এখানে উত্তর হবে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রকে হত্যা করার জন্য এই অপরাহ্নে নির্দেশ করা হয়েছিল, অপরাহ্নে। তারপরে সাতের দাগের প্রশ্ন দেখো, সাতের দাগের প্রশ্ন কি বলেছে, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহ ছিল কটি না, এখানে উত্তর হবে খটটা, অর্থাৎ 2 ডজন, অর্থাৎ 24টা সংরক্ষণ ছিল। এরপরের প্রশ্ন দেখো, প্রাচীন সুমেরীয় বা ফিসিয়ানদের লেখনী কী ছিল না, এখানে উত্তর হবে আটের দাগের উত্তরটা হবে খটটা, বাঁশের কঞ্চি। এখানে উত্তরটা কি হবে না, বাঁশের কঞ্চি। এরপরে দেখো তবু লিখেছে লিখেছে লুকিয়ে লিখেছে, তবু লিখেছে লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি ছিল না, এর অ্যান্সারটা হবে কত দাগেরটা বলো তো, তোমরা গয়ের দাগেরটা করবে, যে নেশা পেয়েছে, যেন নেশা পেয়েছে, এটাই হবে সঠিক উত্তর। এরপরের দেখো দশেরটা, নদের চাঁদের বয়স কত, নদের চাঁদের বয়স তোমরা প্রত্যেকে জানো, এখানে গয়ের দাগেরটা 40 বছর। তারপরে বলেছে দেখো গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল, গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল না, উত্তর হবে লাল, লাল রঙের সে জামা পরেছিল। তারপরে দেখো আমরা 12 দাগেটা আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কি না, আদিম যুগটাকে বলা হয় অন্ধকারময় যুগ। তারপরে প্রশ্ন দেখো কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? না এখানে উত্তর হবে খড়টা, অর্থাৎ 1936 সালে, 1936 সালে নিযুক্ত করেন। এর পরের প্রশ্ন বলেছে দেখো, অনুসর্গের প্রধান কারক হলো কি? না 14 দাগের প্রশ্ন, অনুসর্গের প্রধান কারক হচ্ছে এখানে গদ দাগেটা হচ্ছে দুই প্রকার, অনুসর্গের প্রধান কারক হচ্ছে দুই প্রকার। তারপরে প্রশ্ন দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে কোন কারক যুক্ত হয়েছে এখানে? না বুলবুলিতে ধান খেয়েছে এটা কী কারণ হয়েছে, কী কারণে হয়েছে এটা বলেছে 15 দাগের খড়টা কর্তৃকারকে এটা বুঝিয়েছে, কর্তৃকারকে। তারপরে প্রশ্ন দেখো, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? না এখানে 16 দাগের প্রশ্নটা কটা দ্বন্দ্ব সমাসে, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে। এর পরের প্রশ্ন যদি দেখো তোমরা 17 টাকা, যে সমাসে পূর্বপদ উপমেয় বা পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? না এখানে অ্যান্সার হবে দেখো, তাকে বলা হয় উপমিত কর্মধারা, উপমিত কর্মধারা বলা হয়। তো তোমাদের এই এমসিকিউগুলো সমস্ত আলোচনা করলাম, তোমরা কে কটা ঠিক করেছো করবে। এসএকিউগুলো অনেক ডিসক্রিপটিভ টাইপের আছে, ছোটো প্রশ্নগুলো উত্তর আমি আলোচনা করছি একটু পরে, আর লং কোশ্চেনগুলো তোমরা এখানে লেখা যাবে না, তোমরা বই থেকে দেখো, আমি আলোচনা করে দেবো। তো পুরো প্রশ্নটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এক এক করে স্ক্রল করে করে দেখিয়ে দিচ্ছি। যারা যারা এমসিকিউ প্রশ্ন ঠিক করেছো ভুল করেছো তোমরা এখান থেকে দেখবে কারা কেমন করেছো, সেখান থেকে তোমরা মেলাবে যে কত নাম্বার মতো তোমরা পাবে। এরপরে দেখো তোমাদের যে এখানে ইটুপিটা দিয়েছিল এটাও খুব সোজা দিয়েছে, work is the another name of life, জীবনের একটা আলাদা নাম হচ্ছে কাজ, মানে কাজকর্মটাকে হচ্ছে একটা আলাদা নাম, এটা তোমরা করেছো। তারপরে দেখো এখানে তোমাদের রচনা দিয়েছিল বন সংরক্ষণ, চরিত্র গঠনে খেলাধুলা ভূমিকা এবং দৈনন্দিন জীবনের বিজ্ঞান, সময়ের মূল্য, তোমাদের যেটা সহজ মনে হয় সেটা করবে। এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। তো সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা ফলো করো এবং প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র সমাধানের জন্য অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।